হ্যাঁ, কামাল হোসেন ভাই, আপনি আমাদের এক্সেল শিট গুলো নিছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে মোবাইলে ওপেন করতে। হ্যাঁ, কিন্তু মোবাইলে এটা ওপেন হবে না, কারণ হচ্ছে আমি আপনাকে একটা বিষয় বুঝাই, এটা পিসিতে বসে ওপেন করতে হবে। অনেকে মনে করে আমি মনে হয় একটা ফাইল বিক্রি করি, হ্যাঁ, একটা ফাইলকে 690 টাকা, তার অর্ধেক 330 টাকা ইত্যাদি, আমি একটা ফাইলের মধ্যে সবকিছু দিচ্ছি, কিন্তু বিষয়টা এরকম না। আপনি ওইটার মধ্যে পাবেন কি কি, কিভাবে পাবেন, কিভাবে ওপেন করবেন সেটা আমি একটু দেখাই দিই। যেমন আমি আপনাকে একটা গুগল ড্রাইভ লিঙ্ক শেয়ার করছি, যেটার মাধ্যমে আপনি এক্সেল শিটগুলা পেয়ে যাচ্ছেন। যেমন এই যে এই এক্সেল শিট, এটা চাপ দিলাম, 690 টাকা রার, এটা ফোল্ডারটার নাম হচ্ছে কি 690 টাকা রার। রার একটা সফটওয়্যার, উইনরার একটা সফটওয়্যার আছে, যেটা দিয়ে আমরা এক্সট্রাক্ট করে ফেলি। মানে আমাদের এই যে দেখেন এক্সেল শিট 690 টাকা রার, 8টা আইটেম। আপনি যদি চেষ্টা করেন একটা ওপেন করতে পারবেন না। যেমন এই column beam slab part 1 RAR, estimate part 2 RAR, এবং ফাউন্ডেশন পার্ট 3 রার, এবং soil test report analysis part 4 RAR, load consideration part 4, এবং ক্যাড ড্রয়িং পার্ট 6, এবং stair water tank load calculation part 7, এবং কি BNDC 2020 hand note RAR। এই যে এটা কিন্তু কেন 8টা আইটেম, এগুলো কিন্তু লক করা, তাহলে লকটা ফোনে ওপেন হওয়ার মতো অবস্থায় না। অনেক ফোনে আবার রার সাপোর্ট করে, উইন্ডোজ রিলেটেড সফটওয়্যার আছে, ওইগুলা সাপোর্ট করে হইতে পারে। তখন আপনি পিসিতে বসে ওপেন করবেন। যেমন আমি ডাউনলোড করে ফেলি আগে, ডাউনলোডে চাপ দিলাম, এবং আমি যে গুগল ড্রাইভের লিঙ্কটা শেয়ার করি না, ওটা আপনি ডিরেক্টলি ক্লিক করলে আপনার ড্রাইভে অটোমেটিকলি লিঙ্কটা সেট আপ হয়ে যাবে। এই যে দেখেন এক্সেল শিট 690 টাকা RAR 52 MB, too large for Google scan virus, এটা টু লার্জ, অনেক বড়, তাই এটাকে ডাউনলোড এনিওয়ে দিলে হয়ে যায় এই সমস্যাটা। তখন আপনার এটা এই যে দেখেন এক্সেল শিট গুলো, এই যে একটা লোগো দেখা যাচ্ছে না বইয়ের মতো, হ্যাঁ, ওইটা দিয়ে আমি যাতে ভাইরাস ডিটেক্ট না হয় ফাইলগুলো, 8টা ফোল্ডারের মধ্যে ওই আপনার মিনিমাম 200-250 ইউজফুল এক্সেল শিট আছে। অনেকে ভুল বুঝে মনে করে যে আমি মনে হয় ভুয়া জিনিস দিছি বা একটা ফাইল দিছি যেটা ওপেন হচ্ছে না, যেটা বাদ হয়ে গেছে, এরকম কিছু একটা, কিন্তু ওইরকম বিষয় না। আমি প্রায় সবাইকেই বলি পিসিতে বসে ওপেন করেন, বারবার বলছি, এবং পুরো ভিডিও না শুনেই ওনারা এক ডাউনলোড করা তড়িঘড়ি শুরু করে দেয় অতি উৎসাহী হয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে একটু ধৈর্য ধরে কাজ করতে হয়। তাহলে এই যে আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। সো আমি এখন দেখব আমার কোথায় এই ডাউনলোড ফাইলটা আছে। এই যে আমার পিসি আমাকে দেখাই দিবেন। তখন আমি এটাকে কিভাবে ওপেন করি, এক্সেল শিট 690 টাকা। 690 টাকার মধ্যে আগে আমরা যেই ফাইলগুলো দিতাম সেম ফাইলগুলোই কিন্তু আবার এখন 50% ডিসকাউন্টে দিচ্ছি। তাহলে আপনি এটাকে কপি করেন বা কাট করে ডাউনলোডের অপশন থেকে আপনি আপনার সেভ মোডে নিয়ে আসেন, যেখানে আপনি আপনার কাজের ভিডিওগুলা বা ফাইলগুলা রাখেন। সো আমি এখানে এনে পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে সে রার স্টাইলই কিন্তু এই যে দেখেন এক্সেল শিট 690 টাকা রার। এই রারের হচ্ছে যত ঝামেলা, অনেকে এটাকে প্যারা খায়। তো আমি একটা কাজ করি, এই ফাইলটাকে আলাদা করে রাখার জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করি, just KD engineering Excel sheet. আর এটার মধ্যে আরসিসি রিলেটেড সব আপডেট এক্সেল শিটগুলো রয়েছে আরসিসি বিল্ডিং ডিজাইনের জন্য, যেটা আপনার প্রফেশনাল কাজকে আরো ইজি করে দিবে। তো আমি এই ফোল্ডারটার মধ্যে আমার যেই কাঙ্ক্ষিত এক্সেল শিটগুলো আছে, একটা না অনেকগুলা, এটাকে জাস্ট আবার কাট করে নিয়ে আসি। কাট হয়ে গেল, নিউ ফোল্ডার। এই যে এখানে জাস্ট আমি রেখে দিব RCC building design for structure design supported Excel sheet দিলাম। এখন আমি এটাকে জাস্ট উইলিংলি নিয়ে আসলাম। আনার পরে জাস্ট এখানে এই ফোল্ডারটা রারের উপরে রাইট ক্লিক করে তখন আমি ওপেন করব। রাইট ক্লিক করে ওপেন করবো। ওপেনের অপশনে আছে এক্সট্রাক্ট অল। আপনি এক্সট্রাক্ট অলে যখন দিবেন তখন এই ফোল্ডারটা ওপেন হয়ে যাবে, খুলে যাবে। এই যে দেখেন এক্সট্রাক্ট, এই যে এখন সে ওপেন হয়ে গেল। তারপর এই যে দেখেন রার ফাইলের মধ্যে আবার রার, তাহলে কি আছে কলাম বিম স্ল্যাব পার্ট 1, যেটা আমি ওই ড্রাইভ লিঙ্কে দেখাইছি। এই যে এখানে আপনার ড্রাইভ লিঙ্কে দেখাইছিলাম, এই যে গুগল ড্রাইভে একটু পেছনে যাইলে এই যে এই ফোল্ডারগুলা সেম সেম পাবেন আপনি, কলাম বিম 8টা পর্যন্ত। তখন একটা একটা করে ওপেন করেন, সেম ভাবে সিলেক্ট করে রাইট ক্লিক দিয়ে এক্সট্রাক্ট হেয়ার দেন, এক্সট্রাক্ট অল, অথবা এই শোমর অপশনে যান, শোমর অপশনে গিয়ে এক্সট্রাক্ট হেয়ার দেন, দেখবেন যে তালা খুলে গেছে, এই যে খুলতেছে সুন্দর। এইভাবে করে এস্টিমেটের মধ্যে যান, এস্টিমেট পার্ট 2 তে রাইট মাউসের রাইট ক্লিক করে শোমর অপশনে যান, যাওয়ার পরে আপনি দেন এক্সট্রাক্ট হেয়ার। তাহলে এই রার ফাইল কেন করা? রার করার কারণ হচ্ছে, এখন আমি যদি ফোল্ডার ওয়ানে দেখি কলাম বিমের মধ্যে, দেখবেন আপনার সুন্দর ফাইলগুলা ডিসপ্লে করতেছে, কার্যকরী ফাইলগুলা। যেমন এই যে বিম ডিজাইন, বিম ডিজাইনের ফোল্ডারের মধ্যে বিমের সবগুলো এক্সেল শিট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরপর এই যে দেখছেন beam design all type, beam design all type, beam design of beam, manual beam design. মানে এখানে সব একটা ফাইল চিন্তা করলে হবে না, যে একটা কাজ চিন্তা করলে হবে না, এখানে lot of file, lot of sheet, যেগুলো আপনি নিজে মডিফাই করে নিজের মতো করে আবার কাজ করতে পারবেন, নিজের মতো করে ডিজাইন করতে পারবেন, কালার কম্বিনেশন করতে পারবেন। কোড যেহেতু আমরা প্রোগ্রামিং করে কাজগুলো করছি, column design all type, file number column design, manual column and foundation design, এখানে সবকিছু আপনি নিজের মতো মডিফাই করে কাজ করতে পারবেন। সো আপনার তো বিস্মিত হওয়ার কিছু নেই যে আর মোবাইলে ওপেন করার মতো জিনিস এগুলা না। তারপর column design theory and Excel সবকিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো আমি জাস্ট ভিডিও দীর্ঘায়িত না করে আপনাকে দেখাই দিলাম কলাম ডিজাইন এক্সেল।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
ওপেন হয়েছে ভাই, ওপেন করছি ভাই, ওপেন হয়েছে।
ওপেন হয়েছে, Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি বুঝতে পারলেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, একটু তাড়াতাড়ি। হ্যাঁ,
ভাই, আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি হচ্ছে হচ্ছে একটা অন্য একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে এই যে আপনি যে ইট্যাবস এর কাজ শিখেন,
জি
ওই ওই বিষয়ে একটু আর কি জানতাম আর কি, আসলে কয়দিনের কোর্স এবং মানে কোর্স ফি কত এবং কয়দিনে শেষ করবেন বা ডিউরেশন টাইমটা আর কি।
জি বলেন। আমাদের ইটেপস এর বিষয়টা হচ্ছে কি, আমার আসলে আমাদের ইটেপস এর বিষয়টা হচ্ছে, আপনি যদি আমাদের কোর্সে জয়েন করতে চান তবে এই মাসের লাস্টের দিকে হয়তো আমরা একটা ব্যাচের কথা চিন্তা করব, কিন্তু আমাদের রানিং যে ব্যাচগুলো আছে এগুলো আমরা শেষ না করে করতেছি না, ঠিক আছে? আমাদের যে রানিং ব্যাচ আছে, এই রানিং ব্যাচ আমরা কমপ্লিট করার পরে শুরু করব।
বুঝছি বুঝছি।
সো আর আমাদের ব্যাচের কাহিনী হচ্ছে কি, আপনি আমাদের সাথে কাজ করার আগে অবশ্যই আপনি আমাদের এই ভিডিওগুলা দেখতে হইব। আপনি আমাদের সাথে যারা জয়েন করে, হ্যাঁ, তারা কিন্তু আগে থেকে আমাদেরকে দেখে। ওকে, তারা কিন্তু আমাদেরকে আগে থেকেই দেখে। সো তারা যদি আমাদেরকে দেখে, সেহেতু তারা দেখে শুনে বুঝে আমাদের সাথে কাজ শুরু করে। সো আপনিও, আমরা আশাবাদী আপনিও আমাদের সাথে দেখে শুনে বুঝে কাজ করবেন। এই হচ্ছে আমাদের কথা। আর আমাদের বিল্ডিং ডিজাইনের পলিসিটা হচ্ছে আমরা রিয়েলিস্টিক প্রজেক্টের উপরে কাজ করি। যেমন যে বিল্ডিংগুলো আমরা ক্লায়েন্টের জন্য ডিজাইন করেছি, হ্যান্ড ওভার করেছি, ওই টাইপের প্রজেক্টের উপরে আমরা কাজ করি। আর ওটার রিয়েলিস্টিক ড্রয়িং যেটা আমরা ক্লায়েন্টকে সাবমিট করেছি, ওই সাবমিটেড প্রজেক্টের আমরা কাজগুলো আমাদের অডিয়েন্সদেরকে দেই। আমাদের সাথে যারা, বিশেষ করে আমাদের এটা কোনো কোর্স না, আপনি যদি চান একটা ব্যাচের সাথে আপনি ভালোভাবে ক্লাস করতে পারলেন না বা রেকর্ডেড ক্লাস দেখে দেখে ক্লাস করলেন, লাইভে জয়েন করতে পারলেন না, আপনি আবার পরের ব্যাচেও সেম কস্টে জয়েন করতে পারবেন, সামান্য 50% ফি দিয়ে বা আপনি সুবিধা মতো ফি দিয়ে। আমরা কাউকে নিষেধ করি না। কিন্তু আমরা কাজ করি প্রজেক্ট বেস, এবং কি আমাদের আল্লাহর রহমতে এই ব্যাচ 13 শেষ হইলো, তারপরে 14 আসলো। তো আমাদের সবগুলো ভিডিও রেকর্ডেড বিষয়গুলো আমরা শেয়ার করি জনস্বার্থে। যেহেতু আমরা ভিডিও বিক্রি করি না, ভিডিও বিক্রি করার কিছু নাই। আর এক্সেল শিটগুলো আমরা ব্যবহার করি এই জন্য, অনেকে আবার ভিডিও লেকচার দেখে, সিরিজ ভিডিও দেখে আমাদের কাজগুলো শিখে, তো এক্সেল শিটগুলো না থাকার কারণে তারা আটকায় যায়। মানে সাবঅর্ডিনেট ফাইল, ডিজাইন ফাইল ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। তাই সাবঅর্ডিনেট ডিজাইন ফাইলগুলো হচ্ছে আপনি এখন যে ফাইলগুলো নিলেন, আবার অনেকে স্টুডেন্ট আছে, তাদের কাছে 690 টাকা, 700 টাকা অনেক টাকা, তাই আমি এটার জন্য 50% করে দিলাম। এতে করে আমাদের যারা অডিয়েন্স আছে, শ্রোতা আছে, তারা সহজেই আমাদের ডকুমেন্টগুলো পাবে এবং কি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটাকে একটু ইজিলি সলভ করে কিভাবে নিজেদের একটু স্কিল ডেভেলপমেন্ট করতে পারে, চাকরি বলেন, ব্যবসা বলেন, বিদেশ গমন বলেন, হায়ার ডিগ্রি বলেন। আসলে আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা এই পলিসিতে শেয়ার করি। এক্ষেত্রে অনেকে আমাদেরকে অনেক খারাপ কথাও বলে, অনেকে আমাদেরকে বলে যে আমরা আসলে যে কাজটা করতেছি এটা ভালো না, এটা কোনো একটা সময় বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের কোনো মূল্য থাকবে না। আসলে ইঞ্জিনিয়ারদের মূল্য আর ডাক্তারদের মূল্য আর বাংলাদেশের মানুষের মূল্য, এটা আসলে কোনো দাঁড়িপাল্লা দিয়ে বিচার করার কিছু নেই। আপনি যখন ভালো কাজ করতে থাকবেন তখন আপনার মূল্য, মূল্যায়ন, মূল্যবোধ কখন যে আল্লাহর রহমতে হয়ে যাবে, বড় সম্মানজনক অবস্থানে চলে যাবে, আসলে এটা আসলে মানুষের কথা কিছু যায় আসে না। তাই কাজ করি, কাজ করতে হবে, এতটুকু। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
তাহলে আজকে এই পর্যন্ত রাখি। ধন্যবাদ কামাল ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
যে কোনো প্রয়োজনে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, তাইলে হবে। ঠিক আছে?